সামনেই লোকসভা নির্বাচন শুরু হয়েছে। প্রত্যেকটি রাজনৈতিক দলের লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন ধরনের কর্মসূচি। আমরা জানি যে বিজেপি তার সাম্প্রদায়িকতার নীতিতে বিশ্বাসী। তারা সাম্প্রদায়িকতার নীতির মধ্যে দিয়ে ভারতবর্ষের যুগ যুগ ধরে ক্ষমতায় থাকতে চায়। আর এই ক্ষমতায় থাকা লড়াইয়ের জন্য তারা সাম্প্রদায়িকতা ইস্যুকে সবসময়তে উস্কানি দিতে থাকে। তো এই মুহূর্তে বিজেপির সবথেকে রাজনৈতিক চাল হলো আধার নিষ্ক্রিয়করণ কর্মসূচি। এই আধার নিষ্ক্রিয়করণের মধ্যে দিয়ে আগামী লোকসভা নির্বাচনের প্রভাব বিস্তার করতে চায় বিজেপি। আমরা জানি যে ইতিপূর্বে আধার নিষ্ক্রিয়করণের বহু চিঠি পশ্চিমবঙ্গের বিভিন্ন এবং যা নিয়ে তারা উদ্বিগ্ন, কী হবে তাদের ভবিষ্যৎ। কেননা আমরা জানি যে বর্তমানে আধার সবথেকে গুরুত্বপূর্ণ নথি, এটা এখন সব জায়গাতেই প্রয়োজন। আঁধার কার্ডের ব্যক্তির নাম, জন্ম তারিখ, ঠিকানা ইত্যাদি তার গুরুত্বপূর্ণ নথিপত্র হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। আজ আধার নম্বর একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হিসাবে কাজ করছে, যা সরকারি প্রকল্পের সুবিধা এটি ছাড়া আর পাওয়া সম্ভব নয়। সরকার যে ভর্তুকি দেয় তা এখন শুধু আধার সংযুক্ত ব্যাংক অ্যাকাউন্টেই আসে। তবে এবার এই আঁধার কার্ড সংক্রান্ত একটি ভয়ঙ্কর তথ্য, যা শুনলে সবারই রাতের ঘুম উড়ে যাবে। সম্প্রতি দেখেছি বর্ধমানের জামালপুর গ্রামে প্রায় সাতশোটি পরিবারের কাছে বাড়িতে চিঠি এসেছিল। সেই চিঠিতে জানানো হয়েছিল যে তাদের আঁধার কার্ড বাতিল করা হয়েছে। এখানে পোস্ট অফিসের তরফে এরকম আরও শয়েক শয়ে আঁধার কার্ড বাতিলের চিঠি কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আসছে এবং তা ব্যাপক ব্যাপকভাবে শোরগোল পড়েছে। তবে শুধু এখানেই শেষ নয়, যেটা শোনা যাচ্ছে তা হলো আগামীতে গোটা ভারতবর্ষের একশো তিরিশ কোটি আঁধার কার্ড রয়েছে, যার মধ্যে প্রায় বত্রিশ কোটি আঁধার কার্ডই বাতিল করে দিতে পারে সরকার, যা শুনে সবাই রীতিমতো আঁতকে উঠছেন। তাছাড়াও ইতিপূর্বে একটি ব্যাপক শোরগোল ফেলে দিয়েছে, তা হলো এই আঁধার কার্ড বন্ধ হয়ে যাওয়ার জন্য অনেক রেশন উপভোক্তা যারা রেশনের মাল পেত, সে সমস্ত রেশন উপভোক্তারা রেশনের মাল পাচ্ছেন না। তাছাড়াও স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, আচমকা কেন এভাবে আঁধার কার্ড বাতিল হয়ে যাচ্ছে? অনেকেই মনে করছেন যে আঁধার কার্ড তৈরির সময় জমা দেওয়া নথিপত্রের ত্রুটি থাকায় আঁধার কার্ড বাতিল হতে পারে বলে ধারণা। তবে বর্তমান এই আধার সমস্যার কথা শুনেই আধার সেন্টারগুলিতে মানুষের ভিড় জমতে শুরু করেছে। একথা বলাই বাহুল্য যে এখন আঁধার কার্ড যদি কারোর কোনো তথ্য ভুল থাকে তা ঠিক করতে জায়গায় জায়গায় মানুষ চোখে পড়ার মতো ভিড় করছে। কেননা এই আঁধার কার্ডই ভবিষ্যতের প্রত্যেকটি ডকুমেন্টের সাথে যুক্ত করা হবে এবং এনআরসি সিএ যে বিষয়টি রয়েছে তাও এর সাথে কিছুটা সংযুক্ত। কেননা ভারত সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে ভারতবর্ষে এক শ্রেণীর মানুষকে এনআরসি সিএ এর মধ্যে দিয়ে বাদ দিয়ে দেওয়া হবে এবং ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে। তাই সবাই আতঙ্কিত।